আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের সফট কটনের ভিতরে উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্সের একটি ড্রেস প্রস্তুত হয়ে এসেছে। এটি আনার জন্য আমরা দীর্ঘদিন থেকে অপেক্ষা করছিলাম, অপেক্ষা করছিলাম। আলহামদুলিল্লাহ, দেখেন দেখেন কালার ডিজাইন কি অসম্ভব সুন্দর। এই যে দেখেন, জাস্ট সুইস কটনের, এটা হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি এই ড্রেসগুলো আমাদের কাছে এসে পড়েছে। দেখুন ডিজাইনগুলো, দেখুন দেখুন, জাস্ট দেখুন। জি, আজকের এই ভিডিওটা এতটা সুন্দর হতে চলেছে, আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন। খুবই ছোট্ট একটা ভিডিও, আমি কোয়ালিটিগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে যেন আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন, লিপিয়ার মেশিনের উন্নত কোয়ালিটির এবং চমৎকার প্রযুক্তিতে তৈরি করা খুবই আকর্ষণীয় ডিজাইনের পাকিস্তানি কোয়ালিটি ডিজিটাল লোন। জি, পাকিস্তানি কোয়ালিটি ডিজিটাল লোন, এটা সুইস কটনের ভিতরে HB Swiss cotton, HB Swiss cotton three পিসের জগতে এক উন্নত কোয়ালিটির নাম। জি, এই ড্রেসগুলো আপনারা নিশ্চয়ই আমাদের কাছে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন। দেখেন কতটা বিশাল ওড়না, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। আর এগুলোর কাপড়, কালার, কোয়ালিটি, ডিজাইন সব কিছু মিলিয়ে এতটা চমৎকার হয়েছে, আমি একটুও বাড়িয়ে বলছি না। আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন তখন ঠিক এইভাবে ধরে ধরে আপনি বুঝতে পারবেন। দেখেন, এটা হচ্ছে ওড়নার কাপড়, কত মিহি সুতুর বুনন, কতটা চমৎকার ডিজাইন, কতটা সৌন্দর্যমণ্ডিত, কত ক্লিন আর কত সফট। দেখেন, আরাম আর আরাম, শান্তি আর শান্তি। ঠিক গরমের মধ্যে যারা উন্নত কোয়ালিটির 100% কটন, রং কস কালার গ্যারান্টির উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্সে মানসম্পন্ন ডিজাইনে এবং পাকিস্তানি কোয়ালিটি করে প্রস্তুতকৃত ড্রেস খুঁজছেন, তাদের জন্য আমাদের এই অনন্য উপহার। জি দর্শক, এই ড্রেসগুলো আপনি যদি একজন অনলাইন বিক্রেতা হন কিংবা অফলাইন বিক্রেতা হন, ইসলামপুরের পার্টি হন কিংবা Chattogram Teribazar, Dhaka Elephant Road, New Market, Eastern Mallika, Subastu, Chandni Chowk, আপনি যেখানের হন আপনি এগুলো পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। জি, হিউজ কোয়ান্টিটি রয়েছে এবং চমৎকার কোয়ালিটির অনেক অনেক সৌন্দর্যমণ্ডিত করে অনেক অনেক কালারফুল করে কোয়ালিটিফুল করে প্রস্তুত করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস প্যাকেজিং থাকবে উন্নত কোয়ালিটির এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাটালগ করা থাকবে। HB Swiss lawn, HB Swiss lawn, Pakistani quality, HB Swiss lawn. জি দর্শক, আপনাদের জন্যই আমরা এগুলো প্রস্তুত করেছি। ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলও নিতে পারেন অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়। বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং ৮, দোকান নং ৪০১, কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী মাধবদী নরসিংদী। জি, এখানে আমাদের শোরুম প্রতিষ্ঠিত রয়েছে। চলে আসুন আর আমাদের কোয়ালিটিফুল জিনিসগুলো নিয়ে আপনার বিজনেসকে ধুমধামাকাভাবে শুরু করে দিন। আসসালামু আলাইকুম।